নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানানো হচ্ছে গোলাপ জামুন। ভিডিওটি আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা তৈরি করি। তার জন্য এখানে লেগেছে আমার তিনশো এম এল দুধ। দুধটা ফুটে গেছে, এবার এতে আমরা পাউডার দিয়ে দেবো। ছানা কাটার যে পাউডার পাওয়া যায় সে পাউডার দিয়ে দেবো। খুব অল্প পরিমাণ দেওয়া হবে, এক চামচ মতো দিয়ে দেওয়া হলো। আপনারা এখানে চাইলে ভিনিগার কিংবা পাতিলেবু দিয়ে ছানাটা কাটতে পারেন, মানে ছানাটা তৈরি করতে পারেন। আমরা এখানে পাউডার ব্যবহার করেছি। পাউডার দিয়ে করলে কি হয়, টক ভাবটা থাকে না। পাতিলেবু কিংবা ভিনিগার দিয়ে করলে আপনার কি একটু টক ভাব আসে। দেখুন ছানাটা পুরোপুরি তৈরি হয়ে যাচ্ছে, দুধটা কেটেও গেছে প্রায়। পুরো মিষ্টির দোকানের মতো বানাবো আজকে গোলাপ জামুনটা। ছানাটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা
এইটাই দেখো।
দেখুন, প্রথমে আমরা এরকম চা ছেঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, তারপরে একটি সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেওয়া হবে। দেখুন এটা চা ছেঁকনির মধ্যে আমরা যতটুকু পেরেছি ছেঁকে নিয়েছি। এবারে একটা সাদা কাপড়ের মধ্যে তুলে নেওয়া হয়েছে। দেখুন এইভাবে কাপড়ের মধ্যে করে জলটা পুরোপুরি ফেলে নেওয়া হচ্ছে, জল যাতে না থাকে ছানায়। পুরো জল ঝরানো হয়ে গেছে ছানাটা, দেখুন একটুও জল নেই। এরপরে হাতের তালু দিয়ে এটাকে ভালো করে ঘষে নেওয়া হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এগুলোকে গোল গোল করা হবে, এইভাবে লেচি কেটে নিয়ে গোল করা হবে। দেখুন এইভাবে গোল করে নেব, সব কটা এইভাবে গোল করে নেওয়া হবে। দেখুন হয়ে গেছে গোল করা। এবার এগুলোকে ভেজে নেওয়া হবে। এখানে আমরা ওই গোলাপ জামুনের শিরাটা তৈরি করে নিচ্ছি।
এখানে জল দিয়ে নেওয়া হলো, পরিমাণ মতো আপনারা জলটা দিয়ে নেবেন। এখানে কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। দু টুকরো এলাচ দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হচ্ছে ঘি। ব্যাস ছেড়ে দেখুন ঘি দিয়ে দেওয়া হলো, একদম অল্প পরিমাণে দেবেন ঘিটা। দিয়ে দেওয়া হলো রিফাইন তেল। এদিকে জলটা ফুটে গেছে, দিয়ে দেওয়া হবে চিনি। চিনি দিয়ে দেওয়া হলো। এখানে তেল গরম হয়ে গেছে, হালকা স্টিমে ভাজবেন। জলটা ফুটে গেছে। এতে চাইলে আপনারা কেশরও দিতে পারেন। হালকা হালকা কালার আসছে দেখুন, একদম পুরো ডিপ ব্রাউন করে ভাজা হবে এগুলো। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো এক ঘন্টা মতো। দেখুন ভাজা হয়ে গেছে। এটাকে চিনির শিরায় দিলে কালারটা আরেকটু ভালো হবে, আর বেশি ভাজলে এটা কালারটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে পুরো। দেখুন এটাকে একদম এখান থেকে তুলে নিয়ে চিনির শিরায় ফেলে দেওয়া হচ্ছে। দেখুন আমাদের গোলাপজাম রেডি। আচ্ছা, এখানে আপনাদের বলা হয়নি, এখানে চিনি শিরাটার মধ্যে অল্প ফুড কালার মেশানো হয়েছে। এটাকে সারা রাত ভিজিয়ে রাখা হবে। ভিডিওটি আপনারা দেখে ভালো করে বাড়িতে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। এটা যেরকম দেখছেন আরও ডবল হয়ে যাবে সারা রাত থাকলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, সবার সাথে শেয়ার করে দেবেন। কালকে আবারও এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
নিয়ে যাও, নিয়ে যাও।